আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো।
আজকে কিন্তু আমি সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। ভাবছি তোমাদের সাথে এখন থেকে ডেইলি ব্লগ শেয়ার করার চেষ্টা করব। সকালে ঘুম থেকে উঠে সবার আগে আমি আমার ছেলের জন্য আর আমার সকালের নাস্তাটা রেডি করি। আমার ছেলে হওয়ার আগে তো সকালে ঘুম থেকে উঠতাম না, আর ক্ষুধাও লাগতো না, সকালে নাস্তাটাও খেতাম না। ছেলে হওয়ার পর থেকে সকালে ঘুম থেকে উঠি আর এই জন্য আমার ক্ষুধা লেগে যায়, সকালে নাস্তাটা রেডি করতে হয়।
কালকে রাত্রে আমাদের ভাত খাওয়ার পর অল্প কয়টা ভাত বেঁচে ছিল,
আর ওইটা দিয়ে ডিম দিয়ে একটু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। কে কে আমার মতো বেঁচে যাওয়া ভাত দিয়ে এরকম ভেজে খেয়ে ফেলো সকালের নাস্তায়। এদিকে আমার ছেলের নুডলসও রান্না করা শেষ। যেহেতু আমাদের বাসায় গ্যাস থাকে না, তাই আমি আগে এগুলো মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, আর এই মাংসটা এখন কষিয়ে বসিয়ে দিব। একদম অল্প পরিমাণে গ্যাস থাকে, আর এই গ্যাসের মধ্যে মাংসটা আরো ভালো মতো হয়ে যায়। ওইদিকে মাংসটা বসিয়ে দিয়ে আমি নাস্তাটা করে নিলাম। আর তারপর দুপুরে রান্নার জন্য যা যা আরও কুটাকাটি করার দরকার সব কিছু আমি কুটে নিয়েছি। ঢেঁড়স ভাজি করব, আর আমার হাজবেন্ড যেহেতু খাসির মাংস খায় না, এর জন্য ওর জন্য আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। কাটাকাটি করতে করতে এদিকে আমার খাসির মাংসটা হয়ে গিয়েছে, তো এটা আমি নামিয়ে নিব। তো এখন যেহেতু অল্প পরিমাণে গ্যাস, এই গ্যাসে তো আর রান্না করা যাবে না, তাই ভাবলাম যে আমার ছেলের সাথে একটু দুষ্টামি করি। মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার ছেলেটাও বড় হয়ে যাচ্ছে। তো আমার সাথে খেলতে খেলতে ও হঠাৎ আমার ওয়ার্ডরোবের উপরে এই ময়ূরের পাখাটা দেখতে পায়, তো বলতেছে আম্মু এটা নিবে। এখন তো মাশাআল্লাহ কথাও বলতে পারে, এই জন্য বলতেছে এটা নিবে। এটা কিন্তু আমি আরো 4 বছর আগে চিড়িয়াখানা গিয়েছিলাম, আর ওইখান থেকে এই পাখাটা নিয়ে আসছিলাম। এটা আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, আর এটা এখনো পুরোপুরি ভালো আছে। খেলাধুলা করার পর দুপুর হয়ে গিয়েছে, তো ওকে আমি এখন গোসল করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিব। ওকে ঘুম পাড়ানোর পর গিয়ে দেখি যে গ্যাস এখনো আসেনি, তো ভাবলাম যে গ্যাস যেহেতু আসেনি আজকে হয়তো একটু দেরি হবে, তাই আমি এদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম, আর ইন্ডাকশনে ঢেঁড়স ভাজিটা করে নিব। যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবে, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। তোমরা সবাই যদি আমাদেরকে বেশি করে সাপোর্ট করো তাহলে আমরা ভিডিও দিতে আরও বেশি আনন্দ পাবো, তো ভিডিও দেওয়ার আগ্রহটা বেশি করে জাগবে। আর এদিকে আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু তেমন গোছানোভাবে ব্লগটা করি না, যেভাবে সবসময় থাকে ওইভাবেই তোমাদের সাথে শেয়ার করি। যে এমন আছে না যে সব কিছু আমরা নতুন নতুন কোনো কিছু দিয়ে না, আমরা দৈনন্দিন জীবনে যা ব্যবহার করি তা দিয়ে তোমার সাথে আমি সব কিছু দিয়ে শেয়ার করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।